রে ভাই।
তারা অতীতে সকল নারকীয় হামলাকে হার মানিয়েছে। বিশ্ববাসী আজকে হতভম্ব হয়ে তাকিয়ে রয়েছে কিভাবে মুসলমানদের উপরে আক্রমণ চলছে। ফিলিস্তিনের শান্তিপ্রিয় মানুষের উপরে নারকীয় হামলার প্রতিবাদে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ফরিদপুর জেলা ও মহানগর শাখার উদ্যোগে আজকের এই মানববন্ধনে সভাপতিত্ব করবেন ফরিদপুর জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক বাবলু চন্দ্র রায়। এই মানববন্ধন কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত সংহতি জানিয়ে উপস্থিত আছেন ফরিদপুর মহানগর যুবদলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক বি এম নাহিদুল ইসলাম নাহিদ, উপস্থিত আছেন জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক লিটন বিশ্বাস সহ সকল নেতৃবৃন্দ। ফরিদপুর জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক জনপ্রিয় ছাত্রনেতা খায়রুল ইসলাম রোমান সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কল্যাণ ফ্রন্টের অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন।
ওই দখলদার ইসরায়েল বাহিনী, আমরা মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সারা বিশ্বের মুসলমানদের এক কাতারে দাঁড়িয়ে ওই ফিলিস্তিনি মুসলমানদের পাশে দাঁড়িয়ে ইসরায়েলি বাহিনীদের প্রতিহত করার জন্য আমরা আহ্বান জানাই। বিশ্বের সকল মুসলিমের পক্ষ থেকে একটি কথা বলতে চাই, ওই ফিলিস্তিনি নিরীহ শিশু নির্যাতিত নারীর উপর যে হত্যা চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী, সে ব্যাপারে আমাদের সোচ্চার হতে হবে। মানুষের মাঝে এই বার্তা পৌঁছে দিতে হবে। ওরা কখনো মানুষ হতে পারে,
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ফরিদপুর মহানগর শাখা।
ওরা মানুষ নয়, একটি কলঙ্ক। ওরা মানুষকে মেরে ওরা মানুষত্ব প্রতিষ্ঠা করতে চায়। ওদেরকে যারা
গাজায় চলমান ইতিহাসের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে মানববন্ধন।
ঘৃণা করি, ঘৃণা করি।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ফরিদপুর জেলা ও মহানগর।
তারাই হাহাকার করছে। আমরা সে ব্যাপারে বিশ্ব মানবতা, বিশ্ব জাতিসংঘকে বলতে চাই, আপনারা এই সংগঠন ছেড়ে হাতে চুরি করেন, মানুষের
একটি শিশু আগামী দিনের ভবিষ্যৎ,
আপনাদেরকে কোনো সংগঠন করার দরকার নাই।
সেই ইসরায়েল বর্বরতা হামলায় শিশুকেও ছাড় দেয়নি।
এই বলে শেষ করছি। দুনিয়ার মুসলিম এক হও, এক হও।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফরিদপুরের যুগ্ম আহ্বায়ক এনামুল।